আসসালামু আলাইকুম, Technical Azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে টিউটোরিয়ালে আলোচনা করব কিভাবে আপনি আপনার কারেন্ট বিল বা বিদ্যুৎ বিল ঘরে বসেই বিকাশের মাধ্যমে দিতে পারবেন, এর পুরো টিপস অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য আপনার ফোনে যদি বিকাশ অ্যাপসটি না থাকে অবশ্যই ইনস্টল করে নেবেন। এই যে বিকাশ অ্যাপসটি রয়েছে এখানে ক্লিক করে নিচ্ছি, দেওয়ার পর এখানে পিন নাম্বার চাচ্ছে, আমি পিন নাম্বার দিয়ে দিচ্ছি, দিয়ে পরবর্তী অপশানে ক্লিক করে দেব। আমি বিকাশ পিন নাম্বারটি দিয়ে দিলাম আমার অ্যাকাউন্টের, দিয়ে পরবর্তীতে ক্লিক করা মাত্রই এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। আরও দেখুন নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। আমি আরও দেখুনে ক্লিক করে দিলাম। একটু উপরে লক্ষ্য করুন পে বিল নামে একটি অপশন রয়েছে, এই পে বিলে ক্লিক করে দিতে হবে। এখন একটু নিচের দিকে লক্ষ্য করুন বিদ্যুৎ নামে একটি অপশন রয়েছে, এই বিদ্যুৎ অপশনে ক্লিক করে দিতে হবে। একটু নিচের দিকে লক্ষ্য করবেন বিদ্যুৎ পোস্ট পেইড নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে নিতে হবে। উপরে দেখুন বিল সময়সীমা নামে একটি লেখা রয়েছে, আমরা যে মাসের বিদ্যুৎ বিল দিব ঠিক সে মাসটা এখানে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করার জন্য ডান পাশে অ্যারো বাটন একটা দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে নিয়ে মাসটাকে সিলেক্ট করে দিতে হবে। চলুন আগে দেখে আসি কোন মাসের বিদ্যুৎ বিল আমরা পরিশোধ করব। এজন্য আমরা বিদ্যুৎ বিলের কাগজটা একবার দেখে আসি। এই যে আমার হাতে বিদ্যুৎ বিলের কাগজটি রয়েছে, এখানে রয়েছে মার্চ দুই হাজার চব্বিশ নামে বিদ্যুৎ বিলের কাগজটি। এই মার্চ দুই হাজার চব্বিশের বিদ্যুৎ বিল পরিশোধ করব। এখানে আমাদের সিলেক্ট করে দিতে হবে মার্চ দুই হাজার চব্বিশ। এখন দেখাচ্ছে যে S M S account number দিন, আমাদের যে বিদ্যুৎ বিলের নাম্বারটা রয়েছে, অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে, সেই নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। চলুন বিদ্যুৎ বিলের কাগজে দেখে আসি কোথায় নাম্বারটা আপনারা খুঁজে পাবেন। এই যে বিদ্যুৎ বিলের কাগজটি, গ্রাহক হিসাব নং, এই যে গ্রাহক হিসাব নং যে নাম্বারটি, এই নাম্বারটি আমাকে এস এম এস নাম্বার হিসেবে ওখানে লিখে দিতে হবে। আপনাদেরকে বিকাশ অ্যাপসে নিয়ে আসলাম, এটি S M S account number হিসাবে লিখে দিচ্ছি। এখন পে বিল করতে এগিয়ে যান। ডান প্রান্তে যদি লক্ষ্য করি তাহলে তীরের মতো যে আইকনটা দেখতে পাচ্ছি, এই তীরের মতো আইকনে আমাদের ক্লিক করে দিতে হবে। অ্যামাউন্টটা দেখাচ্ছে যে আপনার বিদ্যুৎ বিলের সঙ্গে অ্যামাউন্টটা মিলে যাচ্ছে কিনা, এটা আপনাকে দেখে নিতে হবে এবং এস এম এস নাম্বার যেটা দিলেন সেটা ঠিক আছে কিনা আবার চেক করে নেবেন। এখানে দেখাচ্ছে পরের ধাপে যেতে ট্যাপ করুন, অ্যারো বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেব। এখন আমি পিন নাম্বার দিয়ে দিব, বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিব। দেওয়ার পরে উপরে দেখুন অ্যারো বাটন একটা রয়েছে, ডান প্রান্তে অ্যারো বাটন, এখানে ক্লিক করে দিলে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। এখন নিচের দিকে লক্ষ্য করুন, পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখতে হবে। ফাইনালি আমার বিদ্যুৎ বিলটি চলে গেছে। এখন উপরের দিকে লক্ষ্য করুন আপনার পে বিল সফল হয়েছে, তার মানে আমার বিদ্যুৎ বিলটি চলে গেছে। এই যে পরবর্তী অপশন রয়েছে এখানে ক্লিক করতে পারেন বা অ্যারো বাটনটাতে ক্লিক করতে পারেন। আমি অ্যারো বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন দেখুন রিসিপ্ট ডাউনলোড করুন নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে আমার রিসিপ্টটা ডাউনলোড করে রাখতে হবে। যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা এই রিসিপ্টের মাধ্যমে সমস্যার সমাধান করতে পারবো, তবে বিকাশের মাধ্যমে কোনো সমস্যা হয় না। আমি রিসিপ্ট ডাউনলোড করুন এই অপশনে ক্লিক করে রিসিপ্টটা ডাউনলোড করে রাখলাম। এখন দেখুন সকল তথ্য দেখাচ্ছে, আমি কত টাকা পরিশোধ করেছি, বিলের যে হিসাব নাম্বারটা আমি দিয়েছিলাম, তারপরে যে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে বিলটা পরিশোধ করেছিলাম সেই অ্যাকাউন্ট নাম্বারটিও দেখাচ্ছে। যদি আপনারা রিসিপ্টটা ডাউনলোড করতে না পারেন চিন্তার কোনো কারণ নেই, বিকাশ অ্যাপস থেকে স্টেটমেন্টটা খুব সহজে বের করে নেবেন। বিকাশের যে আইকনটা উপরে কর্নারে এখানে ক্লিক করে দেবেন, স্টেটমেন্ট নামে একটি লেখা রয়েছে এখানে ক্লিক করে দেবেন। আমরা যে বিদ্যুৎ বিলটি পরিশোধ করেছিলাম তার ট্রানজ্যাকশন আইডিটা দেখাচ্ছে, কত টাকা প্রেরণ করেছিলাম তাও দেখাচ্ছে। আপনারা যদি এই রিসিপ্টটা নিতে না পারেন তাহলে ট্রানজ্যাকশন আইডিটা খুব সহজে বের করে নিতে পারবেন।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে Technical Azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।